হে কাইট্টা হাতে লইয়া দেখাইতাছে বাংলাদেশে। জুনিয়র শাকিব খান নাম দিছে, জুনিয়র শাকিব খান। জুনিয়র শাকিব খানের ওয়াইফে আজকে ওনারে কি করলো? আচ্ছা, এই জুনিয়র শাকিব খান মানে ঘরের মধ্যে কি ফালছে এটা, মানে কি সাপ এটা? রাসেল ভাইপার সাপ। ঘরের মধ্যে রাসেল ভাইপার সাপ পারছে, কাল নাগিনীও না। কারণ হে যদি ওই ধরনের বুদ্ধিমান ছেলে হইতো, হে যদি ওই ধরনের মানে হের ব্রেনের ভিতরে হুদ্র কোনো কিছু থাকতো, তাহলে হে এটা আগে থেকে বুঝতে পারলে। হের একটা ভিডিওতে আমি দেখলাম যে হেরে জেল হয়েছে, হের বউ জেল হারছে, হারার পরে মানে হের বউ আবার হেরে রিটার্ন মানে জেল থেকে ছুড়ে আনছে। ছুড়াই না সেরা মানে একটা ওই যে ভিডিও বানাইছে, ভিডিওতে বলতেছে যে আমি জেলে দিছিলাম, আমি ছুড়ে আনছি। তাহলে পাওয়ারটা তো শুধু হের কাছে ওই মানে ওই জুনিয়র সাকিবের কাছে তো ওই কোনো পাওয়ার নাই, কোনো পাওয়ারই নেই, কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা ওর হাতে দিয়ে দিছে। এই জন্য হে কাইট্টা হাতে লইয়া দেখাইতেছে বাংলাদেশকে, বাংলাদেশকে হাতে নিয়ে দেখাইতেছে যে এই যে দেখেন আমি পারি, আমি একটা নারী, আমি সব কিছুই পারি। তো খুব কষ্ট লাগে, খুব দুঃখ। বেটটা পুরুষ আছেন তারা সাবধান হয়ে যান গা, রাত্রে তালা চাবির ব্যবস্থা করেন, তইলে ভালোইব, আর নইলে কপালে অনেক দুর্দশা আছে। কারণ জুনিয়র শাকিব খান ওর বউয়ের বক্তব্যতে শুনলাম যে সে আর একটা বিয়ে করছে, বিয়েটা সে মানতে পারবে না, মানে অর্থাৎ বিয়ে কেন করলো, বিয়ে করার কারণে আজকা মানে যেটা আদর করে মানুষ লালন পালন করে রাখে, পুরুষ লোকের যে জীবনের একটা ইয়া মানে সবাই যত্ন করে রাখে, ই নুনু হান কেটে দিছে। দুঃখ লাগে, লজ্জা লাগে, এগুলা এগুলা খুব লজ্জা লাগে, মনের ভিতরে অনেক কষ্ট লাগে। সে কেমন নারী, সে কেমন নারী, কি ধরনের একটা কাজ করছে। মানে আজকে দুই দিন ধরে মানে ভিতরে খালি মনের ভিতরে এটি পড়তেছে আর উঠতেছে আর পড়তেছে। হ্যাঁ এখন আমি বাঁচতাম না, আমি মরে যাবো গা, মানে হসপিটালের ভিতরে ওই ধরনের কান্নাকান্নি করতেছে। তো খুব গুরুতর অসুস্থ অবস্থায় পড়ে আছে। আর সে এটা হাতের মুঠো নিয়ে ছবি উঠে এসে দেশবাসী দেশবাসীর দেখাইছে যে আমি পারছি। তো এর চেয়ে আসলে কেলেঙ্কারির কোনো কিছু হইতে পারে না। এর চেয়ে আর কি হতে পারে, কি হতে পারে? একটা নারী সে কেমন করে এই ধরনের কাজ করতে পারে? সে কি নারী নাকি অন্য কোনো কিছু? মানে আমরা কোন জমানাতে আসলাম রে ভাই? কি জাহিলাতের একটা যুগ আসবে, তো কিয়ামত আসলে সামনের দিকে চলে আসছে, কিয়ামত সামনের দিকে চলে আসছে। কিয়ামতের আর বেশি সময় নাই, বেশি দিন নাই। এই জন্যে আমরা ওই যে বিভিন্ন ধরনের কিয়ামতের আলামতের লক্ষণগুলা আমরা দেখতে পাইতেছি, আমরা আরো দেখব, আরো দেখব। কারণ হলো আমরা নিজে সচেতন না। আমরা যদি নিজে সচেতন থাকতাম তাহলে এই ধরনের ঘটনা মানে করতে পারে না মহিলারা। কারণ হলো আমাদের পুরুষ যে আমরা না, আমরারও কিছু দোষ আছে, আমরা যে দোষ নাই তেমন কথা না। তোমার ফ্যামিলি, তোমার সংসার, তোমার মা বাবা, এটা হলো মানে নিজের সবচেয়ে আপনজন। এগুলারে যদি ভরণ পোষণ দিয়ে আমি সন্তুষ্ট করে না রাখতে পারি তাহলে আমি পুরুষ নামের কলঙ্ক। কারণ এটা বুঝতে হবে, নারীরও একটা স্বাধীনতা আছে, এই স্বাধীনতাটা পুরুষ দিতে হবে। এই যে মহিলাটা যে কাজটা করছে, এই কাজটা হে জঘন্য অন্যায় করছে, জঘন্য অপরাধ করছে এবং আইনের আওতায় এনে হেরে যতটুকু শাস্তি দেওয়ার দরকার শাস্তি দোক।